নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। দু হাজার পঁচিশ পুত্রদা একাদশী কবে পড়েছে, চার নাকি পাঁচই আগস্ট? ব্রত মাহাত্ম্য, ব্রত কবে, উপবাসের গুরুত্ব, এই সময় কি খাওয়া উচিত? আসুন বন্ধুরা, পুরোটা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, শ্রাবণ মাসকে ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর উপাসনার জন্য অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এই মাসে পড়া পুত্রদা একাদশীর বিশেষ তাৎপর্যও রয়েছে, বিশেষ করে সেই সব বিবাহিত দম্পতিদের জন্য যারা সন্তান লাভ করতে চান। এই উপবাসকে সন্তানের সুখ প্রদানকারী হিসাবে বিবেচনা করা হয়, তাই এটিকে সন্তানদায়ী একাদশীও বলা হয়। দু হাজার পঁচিশ সালে এই উপবাস কবে পড়েছে, আসুন বন্ধুরা পুরোটা এবার জেনে নিই। একাদশী তিথির দিনক্ষণ। একাদশী তিথি শুরু হবে চারই আগস্ট দু হাজার পঁচিশ সকাল এগারোটা বেজে একচল্লিশ মিনিটে এই একাদশী তিথি শুরু হবে এবং এই একাদশী তিথি শেষ হবে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ দুপুর একটা বেজে পনেরো মিনিটের মধ্যেই শেষ হবে এই একাদশীর তিথি। বন্ধুরা, এবার জেনে নেব উপবাস ও উপাসনার প্রধান দিন। পাঁচই আগস্ট উদয় তিথিতে উপবাস রাখা অধিক শুভ বলে বিবেচিত হয়। ব্রত পারণ উপবাস ভাঙা হবে ছয় আগস্ট সকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে ঠিক আটটা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে আপনারা কিন্তু উপবাস ভাঙবেন। শ্রবণ পুত্রদা একাদশীর উপবাস ও পূজার পদ্ধতি এবার জেনে নেওয়া যাক। প্রথমেই আপনাদের অনেক সকালে ঘুম থেকে উঠতে হবে, যেটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্তে। সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানাতে বসে গুরুমন্ত্র জপ করবেন বা আপনাদের ইষ্ট দেবতাকে একটি প্রণাম করে নেবেন। তারপর বাড়িতে সমস্ত বাসি কাজকর্ম সেরে সকালে স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরুন। অবশ্যই যেন পোশাকটি পরিষ্কার হয়, কোনো রকম বাসি বা নোংরা পোশাক হলে কিন্তু হবে না।
বন্ধুরা, শুধু পোশাক পরলেই হবে না, পোশাকের রংটাও কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ এই পুত্রদা একাদশীর দিনের জন্য। আপনারা যে পোশাক পরবেন তার রং যেন হলুদ বা লাল রঙের হয়। তার কারণ হলো হলুদ বা লাল রঙের পোশাক বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। তাই অবশ্যই হলুদ বা লাল রঙের পোশাক পরবেন। আপনারা অন্যান্য কোনো রঙের পোশাক পরতে যাবেন না, যেমন কালো, এছাড়া আরও অন্য কিছু, এগুলি পরবেন না। এরপর শুদ্ধ পোশাক পরে প্রথম আপনাদের যে কাজ করণীয় তা হলো সূর্যদেবকে জল উৎসর্গ করা। তার জন্য একটি তামার ঘটি নেবেন, এতে একেবারেই পরিপূর্ণ করে জল নেবেন। সেই জল সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দেবেন। শুধু যে মাত্র এই একাদশীতে করবেন তা কিন্তু নয়, এই কাজটা প্রত্যেক দিনই করা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, যখনই সূর্যদেবকে জল অর্ঘ্য দেওয়া হয়ে যাবে তারপর ভগবান বিষ্ণুর উপাসনা করুন। তুলসী, হলুদ ফুল, চন্দন এবং মিষ্টি উৎসর্গ করতে হবে। পুত্রদা একাদশীর ব্রত কথা আপনারা অবশ্যই পড়ুন। যদি পড়তে একান্তই না পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা পুত্রদা একাদশীর ব্রত কথা শ্রবণ করতে পারেন বা শুনতে পারেন। এটা যেমন পড়া অত্যন্ত ভালো, ঠিক তেমনই শ্রবণ করাও অত্যন্তই ভালো। তাই অবশ্যই যেটা সম্ভব আপনারা সেটাই করবেন। এরপর ধূপ ও প্রদীপ দিয়ে ভগবান বিষ্ণুর আরতি করুন এবং সন্তানদের সুখ এবং পরিবারের মঙ্গলের জন্য প্রার্থনা অবশ্যই করুন আপনারা বিষ্ণুদেবের কাছে। বন্ধুরা, যখনই আরতি করবেন অবশ্যই মনে ভক্তি এবং ভালোবাসার সাথে করবেন। কখনোই তাড়াতাড়ি করে আরতি একেবারেই করতে যাবেন না, কারণ তাড়াতাড়ি করে আরতির মধ্যে কিন্তু কোনো ভক্তি থাকে না বা কোনো ভালোবাসা থাকে না। তাই অবশ্যই হাতে সময় নেবেন, তারপর সকালে এই কাজ করবেন। এবার জেনে নেব উপবাসের গুরুত্ব কী। পুত্রদা অর্থ যিনি সন্তান দান করেন। বিশ্বাস হয় যে এই দিনে নিষ্ঠার সঙ্গে এবং নিয়মিত উপবাস করলে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হন এবং সন্তান লাভের ইচ্ছা পূরণ করেন।
এই উপবাস সেই দম্পতিদের জন্য খুবই ফলদায়ী যারা সন্তান লাভের জন্য চেষ্টা করছেন বা অনেক দিন ধরে সন্তান লাভ হচ্ছে না, নানান উপায় করেছেন কিছুতেই হচ্ছে না। সেক্ষেত্রে আপনারা এই পুত্রদা একাদশীর উপবাস করবেন এবং পুত্রদা একাদশী বাড়িতে পালন করবেন। এছাড়াও এই উপবাস সন্তানের দীর্ঘ আয়ু, সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যতের জন্য রাখা হয়। আপনাদের যাদের যাদের সন্তান রয়েছেন বা যাদের যাদের সন্তান রয়েছে, অবশ্যই তাদের দীর্ঘ আয়ু, সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যতের জন্য আপনারা কিন্তু এই পুত্রদা একাদশী করতে পারেন। শ্রাবণ মাসে করা প্রতিটি ধর্মীয় কাজ বিশেষভাবে ফলদায়ী, তাই আপনারা অবশ্যই করবেন। এই একাদশীতে কিছু নিয়ম রয়েছে, যেমন বন্ধুরা, এই একাদশী শুরু করার আগের দিন আপনাদের সাত্ত্বিক আহার অবশ্যই গ্রহণ করা উচিত। আপনারা হয়তো ভাবছেন আগের দিন আমিষ খাবেন এবং পরের দিন আপনারা এই একাদশী পালন করবেন, তাহলে কোনো কিন্তু পূর্ণ ফল পাবেন না। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন আগের দিন সাত্ত্বিক আহার করার এবং আগের দিনই ভালো করে আপনারা ব্রাশ করে ভালো করে মুখ ধুয়ে শুয়ে পড়বেন। কারণ বলা হয় যেদিন পুত্রদা একাদশী বা যে কোনো একাদশীতে সেই দিন যদি ব্রাশ করেন, যদি কোনোভাবেই আপনাদের রক্তক্ষরণ হয়, এটা কিন্তু অশুভ লক্ষণ। তাই অবশ্যই এই কাজ আগের দিন করতে হয়, এটাই নিয়ম রয়েছে। আপনারা যারা যারা এই পুত্রদা একাদশী করবেন অবশ্যই চেষ্টা করবেন সবাইয়ের সঙ্গে মিলেমিশে চলার। কোনোভাবেই কিন্তু কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা বিবাদে জড়াবেন না। একাদশী রেখে কারোর সাথে ঝগড়া ঝামেলা করা উচিত নয়। তাই এই ভুল কাজ কখনোই কোনোভাবেই করবেন না। এই ভুল কাজ করা একেবারেই নিষিদ্ধ। যদি ভুল করেও ঝগড়াঝাটি করেন তাহলে কিন্তু কোনো ফল পাবেন না। এই সময় দান করার গুরুত্ব অনেক বেশি। একাদশী রেখে যদি কোনো অসহায় মানুষ বা কোনো ব্রাহ্মণকে কিছু দান করেন বা কিছু ভোজন করান, তা কিন্তু খুবই ভালো, এতে অনেক ফল লাভ করা যায়। তাই যে কাজ আপনারা পারবেন অবশ্যই করবেন এবং বাড়িতে ভালো করে আপনারা ভগবান বিষ্ণু এবং সকল দেবদেবীকে ভালো করে ভক্তি সহকারে পূজা আরতি করবেন। আপনারা যারা যারা চাইছেন পুত্র বা সন্তান লাভের আশা করছেন, অবশ্যই এই একাদশী ভক্তি এবং নিষ্ঠা সহকারে করতে পারেন। আপনারা কিন্তু অবশ্যই বিষ্ণুদেবের কৃপায় ফল লাভ পাবেন, অর্থাৎ সন্তান লাভ করবেন। এতে আপনাদের অবশ্যই ভালো হবে এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদও পাবেন। বন্ধুরা, সবাই একবার ভালোবাসার সাথে কমেন্টে ভগবান বিষ্ণুর নাম অবশ্যই লিখবেন। ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।